অবহেলিত নীলকুঠি ও রেশমকুঠি পর্যটনকেন্দ্র করার দাবি। বীরভূমের ময়ূরেশ্বর রিটেক বীরভূমের ময়ূরেশ্বর ও লাভপুর থানার ময়ূরাক্ষী নদীর তীরে অবস্থিত নীলকুঠি ও রেশমকুঠি একসময় ব্রিটিশদের নীল ও রেশম শিল্পের কেন্দ্র ছিল। এই অঞ্চলে ভালো পরিমাণে নীল ও রেশম চাষ হওয়ায় ইংরেজরা এখানে কারখানা গড়ে তোলে। নৌপথে সহজ যোগাযোগের জন্য তারা এই স্থানকে বেছে নিয়েছিল। বর্তমানে এই ঐতিহাসিক স্থানের ধ্বংসাবশেষ রয়ে গেলেও প্রশাসনের নজরদারির অভাবে এটি অসামাজিক কাজের আখড়ায় পরিণত হয়েছে। সন্ধ্যার পর এখানে মদ্যপান, জুয়ো সহ বিভিন্ন বেআইনি কাজ চলে। কারখানার ধ্বংসস্তূপের আশেপাশে মদের বোতল, চিপসের প্যাকেট ছড়িয়ে থাকে। তবে ইতিহাসপ্রেমী মানুষ ও পর্যটকদের কাছে জায়গাটি আকর্ষণীয় হয়ে উঠেছে। স্থানীয় বাসিন্দা ও সাহিত্যিকরা এই স্থানকে পর্যটন কেন্দ্র হিসেবে গড়ে তোলার দাবি জানিয়েছেন। তাদের মতে সরকার উদ্যোগ নিলে পর্যটন বাড়বে, অর্থনীতি মজবুত হবে এবং অসামাজিক কার্যকলাপ বন্ধ হবে। তবে এখনো পর্যন্ত প্রশাসনের পক্ষ থেকে কোনো কার্যকর পদক্ষেপ নেওয়া হয়নি। স্থানীয়রা আশা, যথাযথ সংরক্ষণ হলে ঐতিহাসিক স্থানটি নতুন জীবন ফিরে পাবে।
ভাবনার উপর নির্ভর করছে না। আর একটা বিষয় বলি যে এটা আমরা পরিচিত বা মানুষ বলে, স্থানীয় মানুষ, যে এটা নীলকুঠি, কিন্তু আসলে এটা রেশম কুঠি। তো এই রেশম কুঠিটা পরবর্তীকালে ব্যক্তিগত মালিকানা অধীন একটি সম্পত্তি হয়ে আছে, এখনো এটা ব্যক্তিগত মালিকানাধীন। কিন্তু এর ভিতরে যে গাছগাছালি আছে, খুব মানে বৈচিত্র্যময় গাছ আছে, এমন বহু গাছ আছে যা শুধু ওখানেই আছে, আর আপনি কোথাও খুঁজে পাবেন না। এবার ওই জায়গাটায় একটা সময়ে পিকনিক করতো, আরেকটু পরিষ্কার পরিচ্ছন্ন ছিল, মানুষ ঘুরতে যেত, বেড়াতে যেত। আমার খুব মনে আছে যে স্কাউটের একটা টিম এসেছিল, তাদেরকে নিয়ে ওই গোটা জায়গাটা ঘুরিয়ে দেখিয়েছিলাম। মানে আমাদের ঘুরে দেখার একটা জায়গা ছিল এই রেশম কুঠিটি। কিন্তু বর্তমানে যা অবস্থা, যে ভগ্নস্তূপে পরিণত হয়েছে, তাতে ওখানে ওইভাবে তো আর পুরো খোলামেলা আপনারা নিজেরাও দেখছেন যে ওখানে আর আপনি পুরো জায়গাটা ঘুরতে পারবেন না। আবার এই মুহূর্তে আমাদেরও কিছু করার নেই, কারণ ওটা তো একটা ব্যক্তিগত মালিকানাধীন সম্পত্তি। তো আমার মনে হয় যে সরকার যদি এগিয়ে আসে, প্রশাসন যদি এগিয়ে আসে এবং যাদের প্রপার্টি তারা যদি এক্ষেত্রে একটু আগ্রহী হয়, অগ্রণী ভূমিকা নেন, তাহলে ওখানে একটা পর্যটন ক্ষেত্র তৈরি হতে পারে। এবং ময়ূরাক্ষী নদীর ধারে আপনি যদি দেখেন, ওখানে এখনো ময়ূরাক্ষীর ঘাটের ভগ্নস্তূপ আছে, মানে ওখানে কিন্তু একটা বিরাট ঘাট ছিল। সেই ঘাটটা যদি বাঁধানো যায়, নতুন করে করা যায় এবং বসার জায়গা তৈরি করা, সৌন্দর্যায়ন করা, তাহলে আপনাকে মাথায় রাখতে হবে যে একদিকে ময়ূরেশ্বর ব্লক, একদিকে আহ লাভপুর ব্লক, আবার একদিকে মুর্শিদাবাদ জেলা জেলা একদিকে বীরভূম জেলা। এই দুটি জেলার একটা সন্ধি স্থল হচ্ছে আমাদের এই রেশম কুঠিটি। তো।
হ্যাঁ, এটা তো একটা মানে ই- বিরাট একটা ইতিহাস জড়িত আছে।
হ্যাঁ, বিরাট একটা ইতিহাস জড়িয়ে আছে।
আজকে হ্যাঁ, মানে কি অবস্থায় রয়েছে এ বর্তমানে?
হ্যাঁ, বর্তমানে কিচ্ছু নাই, ভাঙাচোরা সবকিছু বর্তমানে।
আচ্ছা।
যারা আগলবান করে যারা চাষ করছে, এই এই আগলবান করে রেখেছে, তারা সব গাছপালা বিক্রি করে দিচ্ছে। নতুন কিছু করার চেষ্টা আছে বা নাই কো- এরকম। এখন পার্কে করবো বলছে না, এখন গাছপালাগুলো বিক্রি করে দিয়ে তারপর আবার সেই জায়গাটাও বিছে দিতে পারে তারা, জায়গাটাও বিছে দিতে পারে, এরকম হতে পারে।
আচ্ছা। আচ্ছা। মানে এখানে তো আগে নীল চাষ হতো, এখন মানে সেই পুরোনো ঘর বা ইয়ে কিছু আছে?
নীল চাষের সব ভাঙাচোরা।
হুম, আচ্ছা।
হ্যাঁ, হুম।
মানে প্রশাসনের তরফে কোনো রকম কিছু পদক্ষেপ নেয় যে?
কিচ্ছু নেয়নি প্রশাসন।
কিছু নেয় না। আচ্ছা।
হুম।
মানে এখন বর্তমানে কিরকম অবস্থায় রয়েছে যে জঙ্গল বা?
এখানে কিছুটা আগলদার ছিল, যে আগলদারে সব হেফাজত করতো, যে আগলদারকে আর কেউ পাত্তা দিচ্ছে না, সব লোক যে এসে ঢুকে পড়ছে, ঢুকে পড়ে গাছপালা ভেঙে খেচ্ছে, এই ফসল ফসল আম জাম এইসবগুলা নারকেল অত্যাচার করছে।
এদিকে তাকিয়ে। আচ্ছা।
এখন আগল বাড়ার কেউ ক্ষমতা নাই আগলার মতো।
আচ্ছা।